শালার মিজান, তুই একটা হাঁটুর বয়সের চ্যাংড়া, তুই আমার গাওত হাত তুললু। তুই আমার গাওত হাত তুলে যে অন্যায়টা করছিস, তার ফল তোকে এবার ভোগ করা লাগবি রে। যেভাবেই হোক, এবারকার তোকে এমন ফান্দত ফেলামু, এবার বুঝবু যে মাসে কয়দিন যায়। আমিও এপন এমপি, এবার দেখবু এই এপন এমপির খেল। আজ পর্যন্ত যে কত লোক গুম করে আসছি, তার তো আমি হিসেবে জানি না। আর তুই মিজান আমার সাথে তেড়ি বেড়ি করছিস, এবারকার তোর কোনো রেহাই নাই রে। আর এই আমার ভালো সেক্রেটারি খান কুটি গেল? এই বালখানকে আমার কোনো ঠেনে দেখি না। এই সেক্রেটারির বাচ্চা কই গেল? এই!
আসসালামু আলাইকুম স্যার, স্যার আমাকে ডাকছেন?
এই শালা তোতলার বাচ্চা, এমনি কথাই কবার পাইস না, আরো সালাম কালাম দেওয়া মারাইছিস। আমার মাথা কিন্তু হেব্বি গরম হয়ে আছে।
কেলে, কি ব্যাপার? স্যারের মাথা তো এরকম গরম থাকে না। তে স্যার বলেন, আমি বাহিরে আছিলাম।
এ, তাড়াতাড়ি করে আমার ভাইস্তেক ডাক দে তো, আমার ভাইস্তে কোটে গেল? মাথা কিন্তু আমার হেব্বি গরম হয়ে আছে।
আল্লাহ ভালো জানে স্যারের মাথা যে কি গরম। আচ্ছা স্যার, আমি ডাক দিতেছি।
তে চাচা, আমারে নাকি ইমার্জেন্সি ডাকছেন?
হ্যাঁ, হ্যাঁ, ইমার্জেন্সি ডাকছি বলে কি রে? তুই কোটে আছিলু? সারাদিন তো কোটে থাকিস, হ্যাঁ?
তে এইবার কন দেখি চাচা, আমারে কেন ইমার্জেন্সি ডাকলেন?
এ শোন পিচ্চি, একটা গোপন মিশন আছে। ওই আগে যেগুলাক আমরা মারি হেলাইছিলাম না যে প্রসেসে, এই প্রসেসে আর একজনক মারা লাগবি।
ও, এই ব্যাপার, আমার কাজের জন্য ডাকছেন, কোনো সমস্যা নাই, টাকাই তো পামু। এইবার কন দেখি কারে খালাস করতে হইব?
এবার খালাস করতে হবে মিজানক, বুঝলু? মিজানক।
কোন মিজানের কথা কইতাছেন? আমগো ওই পাশের বাড়ির মান্নার পোলা মিজান? কোনো টেনশন করার দরকার নাই চাচা, আজকে শালারে খালাস কইরা দিমু।
আরে পাগলা, ওই মিজান নয়, কোপা মাসুদের ছোট ভাই মিজান।
এটা কি কইলেন চাচা? কোপা মাসুদের ছোট ভাই মিজান মানে? এরে মারা কি মুখের কথা নাই?
টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, যত টাকা লাগবে আমি দিমু। এতদিন যত টাকা দিয়ে কাম করছিস তার থাকি ডাবল দিমু, তাও অক মারা আমার দরকার, খুব জরুরি।
না না চাচা, আপনি যাই কন, ওরকম ডাবল টাকা দিলেও কোনো কাম হইব না, কারণ হেরে মারা কোনো মুখের কথা না। আর হের লগে যত গুন্ডা পান্ডা ঘোরে, আমগো তো কোনো টাইমই নাই হের কাছে।
না, অক মারার জন্য তো কেউ রাজি হবা নাগছে না, এক কৌশলে রাজি করাতে হবে। শোন, তুই যদি মিজানক মারবার পাস, তোকে আমি আগামী বছর চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে দিমু। যা, তোকে আমি কথা দিলাম।
না, চাচা এইটা কি কইলো? আমারে চেয়ারম্যানের দায়িত্ব দিব? না, ব্যাপারটা তো ভালোই, ব্যাপারটা খারাপ না। যদি মিজান ভাই মারার পরে মাসুদ ভাই কোনোভাবে জানবার পারে, তাহলে তো আমার 14 গোষ্ঠী খতম কইরা দিব। না, তারপরও একটা রিস্ক নেওয়ার দরকার আছে, আমার জীবনটাই তো সেটেল হইয়া যাইতে আছে। না, রাজি হইয়া যাই।
কিরে, তখন থাকি আরো কি ভাবতেছিস? এরকম সুযোগ আর কোনোদিন পাবো না, তোর জীবনে সেটেল হয়ে যাবে, হিসাবটা বুঝলু?
চাচা, এইটা ঠিক আছে, হ্যারে আমি মাইরা হালামু, কিন্তু আপনার কথাটা যেন ঠিক থাকে। আর একটা কথা, এই কথা যেন আপনি আর আমি ছাড়া কেউ না জানে। আর এই কথাটা যদি মাসুদ ভাই কোনোভাবে জানবার পারে, আপনার 14 গোষ্ঠীও শেষ, আমার 14 গোষ্ঠীও শেষ, বুঝলেন তো চাচা?
আরে পাগলা, কোনোভাবে জানতে পারবি না, সে রিস্ক আমার, তুই টেনশন করিস না।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আমার 2-3টা দিন সময় দিতে হইব, কারণ এরকম লোক মারতে গেলে অনেক বুদ্ধি খাটাইতে হইব। সাত সাত মারা এত মুখের কথা না, এই যে পাওয়ারফুল, আরে আরে কেমনে যে মারমু এই বুদ্ধিটাই তো করতে হইব। আমার 3টা দিন সময় দেন।
ঠিক আছে, কিন্তু ব্যর্থ হলে চলবি না, অক মারে হেলাই নাকবি, যা, কথাটা মনে রাখিস।
আচ্ছা চাচা, এই বিষয়ে আপনার কোনো টেনশন করতে হইব না। জানেনই তো আমি আজ পর্যন্ত কোনো কাজে ফেল হই নাই, এইটাই অমু না, তবে একটু সময়ের ব্যাপার। আচ্ছা থাকেন তাহলে, আমি আসি গা।